আমাদের ছাত্রদলের নেতা রাশেদ, তাকে আমরা হারিয়েছি। দীর্ঘদিন আমাদের ছাত্রদলের সাথে জড়িত ছিল, বিএনপির নিবেদিত প্রাণ, জাতীয়তাবাদী ছাত্রদলের এই ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক রাশেদ, তাকে হত্যা করা হয়েছে নির্মমভাবে। সে হত্যার বিচার দাবি করছি আমি এবং আল্লাহর কাছে এই আবেদন রাখছি যে রাশেদকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন এবং জান্নাতের সর্বোচ্চ মোকাম দান করেন।
আমিন।
পাশাপাশি তার পরিবারের কাছে আমি আসছি এখানে। একটু আগে আমি রাশেদের কবর জিয়ারত করলাম। আরও আগেই আমার আসার কথা ছিল। রাশেদ হত্যার সময় আমি মক্কা শরীফ ছিলাম, আল্লাহর ঘরে ছিলাম আমার পরিবারকে নিয়ে। আর তারপরেও এর আগেও আসার ইচ্ছা ছিল, কিন্তু বিভিন্ন বৈরী পরিবেশের কারণে আমি যথাসময়ে আসতে পারি নাই। আসতে দেরিতে হলেও আমি একটু আগে তার কবর জিয়ারত করলাম। তাছাড়া যখন হত্যাকাণ্ড হয়েছে, আমি সৌদি আরবে বসেই আমি আমাদের নেতাদের সাথে যোগাযোগ করেছি, এসপি সাহেবের সাথে যোগাযোগ করেছি, ওসি সাহেবের সাথে যোগাযোগ করেছি, যাতে করে রাশেদ হত্যাকারী যারা আছে তাদেরকে গ্রেপ্তার করা হয়, অবিলম্বে যেন রাশেদ হত্যাকারীদের আইনের আওতায় এনে সঠিক বিচার করা হয়। ইতিমধ্যেই তারা আপনার কিছু হত্যাকারী গ্রেপ্তার করা হয়েছে, প্রধান আসামি সহ গ্রেপ্তার করা হয়েছে এবং আমি আশা করি, শাস্তি দাবি করছি এবং বাকি যদি যারা যারা আছে পলাতক, তাদেরকেও গ্রেপ্তার করে দ্রুত বিচার কার্য সম্পন্ন করবে, এটাই আমি আশা করব।
প্রধান আসামি সহ।
সেই উদ্দেশ্যে আসা। আর পাশাপাশি পরিবারের বর্গের কাছে আমি তাদের কাছে দোয়া, আল্লাহর কাছে দোয়া চাই, তারা যেন আপনার এই শোক সইবার শক্তি দান করেন।
আমিন।
পাশাপাশি আমি তাদের সমবেদনা জ্ঞাপন করতে আসছি। এখানে রাশেদের পিতা এখানে রয়েছেন, তার বড় ভাই এখানে আছেন, তারপরে তার খালু, আরও পরিবারের সদস্যরা আছেন। আমি এখান থেকে আবার পরে বাসায় ভিতরে যাব, আপনারা সবাই এদিকে থাকবেন। তো আমি কিছু তাদের এর আগে আমাদের সভাপতি, সেক্রেটারি, উপজেলা বিএনপি প্রেসিডেন্ট, সেক্রেটারি, তারা কিন্তু আপনার জানাজা এসেছিল সাথে সাথে এবং তারা দাফন কাফনের সব ব্যবস্থা করেছে এবং সব কিছুই আমাদের পার্টির নেতৃবৃন্দ উপজেলা, আমি যদিও ছিলাম না, আমি বিদেশে ছিলাম সৌদি আরবে, কিন্তু আমাদের নেতৃবৃন্দরা সবাই এই ব্যাপারটা খুব আন্তরিকভাবে তারা সব কিছু সম্পন্ন করেছে এবং প্রতিবাদ সভা সব কিছু করেছে এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আইন প্রয়োগকারী সংস্থাকে তারাও তাদের যাতে গ্রেপ্তার করা হয়, দোষীদের যেন গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হয়, আইনের আওতায় আনা হয়, তারাও সেভাবে কাজ করেছেন। তো সেজন্য আমি বিএনপির উপজেলা মনপুরার উপজেলা নেতৃবৃন্দকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা যথাসময় এসে তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন। আমরা এই রাশেদের পরিবারের পাশে আছি। রাশেদ আমাদের বিএনপির পরিবারের সদস্য ছিল এবং ছাত্রদলের নিবেদিত প্রাণ ছিল। সে জীবন দিয়েছে, আমরা তাকে ফিরে পাবো না, কিন্তু এরকমভাবে যেন কেউ এভাবে রাশেদের মতো কাউকে এভাবে যেন জীবন দিতে না হয়, কোনো দুষ্কৃতিকারী যদি কেউ এই ধরনের কাজ করে, কাউকে ছাড় দেওয়া হবে না, জিরো টলারেন্স। যারা দুষ্কৃতিকারী তাদের আইনের আওতায় আসতে হবে। সুতরাং সবার ব্যাপারেই এটা মাথায় রাখতে হবে যেন আইন শৃঙ্খলার অবনতি আমরা না ঘটাই। যাই হোক, আমি এখন রাশেদ আব্বার কাছে, আমি কিন্তু তার পরিবারের কাছে, এর আগেও আমাদের উপজেলা প্রেসিডেন্ট সেক্রেটারিরা এসে 1 লক্ষ টাকা তাদের অনুদান দিয়েছেন। আমিও আজকে আমার পক্ষ থেকে এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের পক্ষ থেকে আমি কিছু আর্থিক অনুদান আমি মানে অর্পণ করছি। এটা আমি তার রাশেদের আব্বার কাছে হস্তান্তর করছি, ঠিক আছে? রাশেদের আব্বার কাছে এখানে। ঠিক আছে?
সভাপতি সাহেব।
বক্তব্য দাঁড়ান, হ্যাঁ। ঠিক আছে? এটা কিছুই না, তো তবু আমি জাস্ট আর্থিক কিছু সহায়তা করা এই বিপদের সময় আপনাদের, হ্যাঁ, আপনাদের সবকিছু মিলে। এর আগে আমাদের উপজেলা বিএনপিও আপনাদের পাশে দাঁড়িয়েছে, আর্থিক সহযোগিতাও করেছেন। আমিও আমাদের দলের পক্ষ থেকে আমাদের পরিবারের সদস্য রাশেদকে আমরা হারিয়েছি, তার পরিবারের কাছে আমরা কিছু আর্থিক অনুদান।